কালীকৃষ্ণের সঙ্গে আলাপ হয়েছিল এবং অত্যন্ত সমৃদ্ধ এবং গুণী একজন মানুষ সিদ্ধেশ্বর মুখোপাধ্যায়, যিনি বীরভূমের সম্পর্কে এত জানেন এবং লিখেছেন, এটা আমি অলরেডি জানতাম, আমার জানাই ছিল। কিন্তু এই যে কালীকৃষ্ণর যে মামা, এবং এটা আমি যোগ করতে পারিনি। <laughs> তো আর অদ্ভুত বিষয় হচ্ছে, আমার খুব ইচ্ছে ছিল ওনার সঙ্গে আমার দেখা হোক, ওনার খুব ইচ্ছে ছিল আমার সঙ্গে দেখা হোক, কিন্তু আমাদের দেখা হয়নি, এই প্রথম সম্ভব হলো। আর এই যে এত সুন্দর একটা পরিবেশ কালীকৃষ্ণ তৈরি করেছে, অদ্ভুত সুন্দর, এমনকি কেমন করে ও যে এই মঞ্চটা তৈরি করেছে, এত সুন্দর মাটির প্রলেপ দিয়ে, সমস্ততে একটা খুব শান্তিময় একটা পরিবেশ তৈরি হয়েছে। আর এইরকম পরিবেশে যখন বাচ্চারা গান শেখে, নাচ শেখে, নানা রকমের বই পড়বার সুযোগ পায়, খেলাধুলা করে, তাদের মনের মধ্যে কল্পনা শক্তির বিকাশ হয়। মনের মধ্যে যেটা উনি বলছিলেন যে সাত্ত্বিক ভাবের উদয়, সাত্ত্বিক ভাবের উদয় হয়। তো এটা একটা অদ্ভুত সুন্দর উপহার সমাজের প্রতি। এবং এইভাবে মানুষের সেবা না করলে তাহলে ঈশ্বরের সেবা করা হয় না। মানুষের সেবা করাটাই ঈশ্বরের সেবা করা। আমার তো ভীষণ ভালো লাগছে এখানে এসে, এত সুন্দর পরিবেশ। এবং তোমরা যাতে এই যে সময়টুকু পেয়েছো, ছোটবেলার সময়টা খুব মূল্যবান সময়, এই সময়টাতে শিক্ষকদের কাছ থেকে প্রশ্ন করে করে, জিজ্ঞাসা করে করে নিতে হবে। এখন তুমি যেটা শিখবে সেটা তোমার সারা জীবন মনে থাকবে। এরপরে যখন বড় হয়ে যাব তখন আমাদের যেটাই শিখি না কেন বারবার খাতা দেখতে হবে, ভুলে যাব, এমনকি গানের লাইনও ভুলে যায় একটা বয়সের পরে। কিন্তু এই অল্প বয়সে তোমরা যে গানগুলো শিখবে, যে কবিতাগুলো শিখবে বা যে সমস্ত বিষয়গুলো শিখবে, তার কথা তোমরা কখনো ভুলবে না। সুতরাং পুরোপুরো নিজেকে মনোনিবেশ করে যা শিক্ষা দেওয়া হচ্ছে সেই শিক্ষাকে গ্রহণ করার চেষ্টা করো, বই পড়ো, তারপরে ভালো ভালো মানুষের সংস্পর্শে কালীকৃষ্ণ তোমাদেরকে নিয়ে আসছেন। অনেক গুণী মানুষ এখানে আসছে। শুভময় অত্যন্ত গুণী, আবু প্রচণ্ড পরিমাণে গুণী ছেলে, মলয়, বৈশাখী, ওদেরকে ওরা আমাদের যে বাচ্চাদের জন্য যে ছোট স্কুল আছে আমাদের, উইকলি স্কুল।